হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আজকে পূজা স্পেশাল নিউ কিছু কালেকশন দেখিয়ে দেবো।
হ্যাঁ, আমার চেয়ে বড় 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 আমার।
এটা কিন্তু ফ্রক স্টাইলে আসছে। এই যে দেখুন, গলায় হচ্ছে গিট বাটন করা আছে। এই যে এখানে কিন্তু আপনি চাইলে রিবন দিয়ে হচ্ছে ছোট বড় সাইজ করতে পারবেন। এই যে খুব সুন্দর করে দেওয়া আছে। ওকে, ফ্রক নিউ আসছে, একদম টিনেজাররা নিতে পারেন বা সবাই নিতে পারবেন।
এটা কিন্তু ফ্রক, হ্যাঁ,
প্রাইস মাত্র 950 টাকা। সাইজ হচ্ছে 36 থেকে 46, হোলসেল খুচরা দুইটা অ্যাভেলেবেল। পূজার জন্য কিন্তু একটা লাইট কালার যদি কিছু চান এটা নিতে পারেন,
এর প্রাইস হচ্ছে 950,
অনলি 950 টাকা। আচ্ছা, এইটাও ওই প্যাটার্নই, বাট হচ্ছে মানে আপনার কালার কম্বিনেশনটা চেঞ্জ। এটার উপরে হচ্ছে বডির পোর্শনটা আপনার অ্যাশ, আর নিচে হচ্ছে হোয়াইটের উপরে অ্যাশের একটা জলছাপ থাকবে, জলছাপ প্রিন্ট আর কি। ওকে, এখন একটু এগুলো নতুন আনা হয়েছে। ওকে, প্রাইস হচ্ছে 950, কারণ ডিফারেন্ট ডিফারেন্ট কিন্তু অনেক কালেকশনই এখন আনা হচ্ছে। পূজা স্পেশাল, আবার ঈদ আসছে, তো সব কিছু মিলিয়ে ঝিলিয়ে কিন্তু নতুন কালেকশন আসছে।
950।
950 টাকা। এইটা আর একটা ডিজাইন, এটাও এটার মতোই, কারণ অনেকেই চাচ্ছিলেন বা ম্যাটারনিটি যারা আপুরা আছেন ম্যাটারনিটির ফ্রক খুঁজেন, এই যে দেখুন এভাবে আপনি এটা বড় সাইজ নিলেও সমস্যা নেই, কারণ আপনি এটা হচ্ছে পেটের এখানে বাঁধতে পারবেন, ছোট করে চলে আসবে, তো দেখতেও ভালো লাগবে।
এটা কিন্তু সামনে কিন্তু এই যে রিবন দিয়ে আপনি কিন্তু একেবারে যে কোনো সাইজে চলে আসবে। হ্যাঁ,
এই যে প্রাইস সেম 950, কালার কম্বিনেশনগুলো আলাদা আলাদা। ওকে, হোলসেল খুচরা দুইটাই অ্যাভেলেবেল আছে। যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে শপে নিয়ে আসবেন, বা অনলাইনে নিতে চাইলে নাম্বারে যোগাযোগ করবেন। ওকে, তা এটা তো খুবই সুন্দর, গত ভিডিওতে অনেকেই পছন্দ করেছিলেন।
তারপর আরেকটা দেখাবো বাটিকের।
এই যে দেখুন বাটিকের মধ্যে মূলত এইটাই আসছিল সর্বপ্রথম এই ডিজাইনটা, তারপরে এখন বাকিগুলোও আনা হচ্ছে আস্তে আস্তে। দারুণ কিন্তু দেখতে। এটা হচ্ছে বাটিকের মধ্যে, যারা মনে করেন যে বাটিক নেবেন, মানে একটু কলি স্টাইলে শেপ করা আছে, খুব সুন্দর।
এটা কিন্তু উপরে কিন্তু শেপ করা আছে, হ্যাঁ, শেপ করা আছে।
প্রাইস সেম আপনার, এটাও সেম 950।
950।
এটা কিন্তু 1050, কজ এটা কিন্তু বাটিকের মধ্যে। হ্যাঁ, ওইটা ছিল স্ক্রিন প্রিন্টের মধ্যে, আর এটা বাটিকের মধ্যে।
এক
আচ্ছা, এইটা কিন্তু একদম টোটালি ডিফারেন্ট একটা স্মার্ট প্যাটার্ন।
বালতির মধ্যে সব ভিজে গেছে মনে হয়।
এই যে দেখুন, এই যে গলায় হচ্ছে আপনার একটা গিট বাটন করা থাকবে, আর সামনে হচ্ছে একটু এরকম করে কুচি থাকবে, মানে একটা বাড়তি ফ্যাব্রিক টাইপের থাকবে।
রেজা মালটি বাজা
এটা শেপটা খুব সুন্দর, ছয় সাট স্টাইলে কলি করা আছে, আর সাইডে হচ্ছে মানে ছয় সাট প্যাটার্ন, এটা শেপ করা, মানে আগে যে আমরা ড্রেস পরতাম কলি দিয়ে, সে কলি করা আছে দুই পাশে, হালকা কালার, দেখতে সুন্দর লাগছে অনেক।
না তুলে চোখে পড়ে না। এটা কিন্তু শেপ করা, হ্যাঁ, এটা ঠিক না।
ওকে, প্রাইস হচ্ছে
এটা প্রাইস হচ্ছে 950, 850।
850 টাকা। ওকে, তারপর হচ্ছে পকেট কুর্তি দেখাবো। পকেট কুর্তির সিস্টেম আমি আবারও একটা বলে দিই, যেহেতু অনেকেই জানেন। এই যে গলায় হচ্ছে এভাবে স্টিচ করা থাকবে, গিট বাটন দেওয়া থাকবে, দুই পাশে আপনার হচ্ছে পাইপিং লেস হয় সাদা লেস থাকবে, নয় পাইপিং থাকবে।
লেস বা পাইপিং থাকবে,
ওকে,
দুই সাইডে দুইটা পকেট মাস্ট বি, আর নিচে দিয়ে হালকা একটু পাড়া থাকবে।
ফাড়া থাকবে। প্রাইস হচ্ছে আপনার সেম 850 করে। তো পকেট কুর্তি যেটাই নেন পাইপিং বা সেম প্রাইসই থাকবে।
সেম ডিজাইন সেম কাট,
তো পূজার জন্য আপনি হালকার মধ্যে এরকম একটা ডিজাইন নিতে পারেন। ওকে, ভালো লাগবে। তো আমরা এক এক করে দেখিয়ে দিচ্ছি, প্রিন্টগুলো আলাদা আলাদা, হোলসেল অ্যাভেলেবেল আছে, হোলসেল অ্যাভেলেবেল আছে, যোগাযোগ করতে পারেন।
সবগুলো 850। সঙ্গে যা খুবই না, ঠান্ডা লেগে গেছে।
ওকে, দেখুন যারা রেড হোয়াইট পরতে চান পূজাতে এটা নিতে পারেন, একদম পারফেক্ট কম্বিনেশন, খুব সুন্দর। ওকে, তো প্রাইস পড়বে সেম আপনার 850 টাকা, সেম সব কিছু, জাস্ট কালারটা আলাদা, মানে প্রিন্টটা আলাদা, 850 টাকা। ওয়াও, এটা খুব সুন্দর আপনার কলকা ডিজাইনের মধ্যে। এই যে দেখুন, আর এগুলো ওয়াশের কিছু সিস্টেম থাকে, সেই অনুযায়ী যদি ওয়াশ করেন তাহলে অনেক দিন পরতে পারবেন। একদম নর্মাল শ্যাম্পু ওয়াশ, হ্যাঁ, এগুলো অনেকক্ষণ ভিজিয়ে রাখা যাবে না বা ওয়াশিং মেশিন দিয়েও ক্লিন করা যাবে না। ওকে, একদম নর্মাল ওয়াশ করতে হবে। প্রাইস সেম 850। যারা হোলসেল নেবেন নাম্বারে কন্ট্যাক্ট করবেন। ওকে, এটাও হচ্ছে কলকা ডিজাইনটা, কালারটা আলাদা, আপনার পানি পেস্টের মধ্যে, কালারটা খুব সুন্দর। তো প্রাইস সেম পড়বে আপনার 850। পকেট কুর্তি কিন্তু সবগুলোর একই প্রাইস, লেস থাকুক বা হচ্ছে, আচ্ছা এটা হচ্ছে এই যে পেস্ট বা পানি পেস্টের মধ্যে আপনার white Skin print করা।
এটা পেস্ট কালার, পেস্ট কালারের উপরে হোয়াইট colour screen colour screen print.
ওকে, তো খুবই গর্জিয়াস লাগছে, স্কিন প্রিন্ট করা থাকে, মানে এক কালারের উপরে আপনার স্কিন প্রিন্ট করা হয়।
এগুলো কিন্তু আমাদের গস কাপড় না, এগুলো সব স্ক্রিন প্রিন্ট করা। হ্যাঁ, আমাদের নিজস্ব ডাইস কেটে দেন স্ক্রিন করা। ওকে,
প্রাইস সেম 850। দুই পাশে দুইটা পকেট অবশ্যই থাকবে, কারণ পকেট কুর্তি। আচ্ছা, এটা পার্পেল কালারের মধ্যে, এটাও খুব সুন্দর। আর এগুলো কিন্তু মানে খুবই নাইস করে আপনার স্কিন প্রিন্টটা এমনভাবে থাকে মনে হয় যে প্রিন্ট, আসলে প্রিন্ট না, স্কিন প্রিন্ট করা থাকে। ওকে, তো প্রাইস সেম পড়ছে আপনার 850 টাকা। আর অবশ্যই স্ক্রিনশটটা দিবেন, স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, বা হচ্ছে শপে আসতে চাইলে চলে আসতে পারবেন। ভিডিও শেষে ডিটেলস হচ্ছে অ্যাড্রেস দেওয়াই থাকে। ওকে, ওয়াও, এটা খুব সুন্দর, এটার মধ্যে আফসান প্রিন্টও রয়েছে। প্রাইস সেম আপনার 850 টাকা। আর যারা ম্যাটারনিটি ড্রেস চান আপুরা এটা নিতে পারেন, কারণ সামনে কুচি কুচি দেওয়াতে অনেকটা ফ্যাব্রিক থাকে সামনে, মানে খুব সুন্দর করে কভার হয়ে যায়। এটার কালারটাও নাইস, আপনার হচ্ছে স্কাই কালারের মধ্যে, তার মধ্যে আফসান করা আছে। ওকে, প্রাইস সেম 850 টাকা। তো হোলসেল খুচরা দুইটা অ্যাভেলেবেল থাকবে। আর সাইজ হচ্ছে 36 থেকে 46, লং হয় মানে 40-42 নাকি লংটা 46 প্লাস।
46
আচ্ছা, লংটা 46 প্লাস, প্রাইস সেম 850 টাকা। এটা হচ্ছে আরেকটা পার্পেল কালারের মধ্যে, খুব সুন্দর, দেখুন খুবই সুন্দর এটা। ওকে, প্রাইস সেম পড়ছে, যেটা ভালো লাগবে স্ক্রিনশট দেবেন। ওকে, স্ক্রিনশট ছাড়া কিন্তু বুঝবেন না আপনি কোনটা নিতে চাচ্ছেন। তারপর হচ্ছে এটা মিষ্টি কালার, যারা একটু ডিপ বোল্ড কালার পছন্দ করেন তারা এটা নিতে পারেন। আর পূজাতে কিন্তু একটু কালারফুল পরতেই সবাই দেখি যে পছন্দ করে, তো এই কালারগুলোও নিতে পারেন। প্রাইস সেম, যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। ওকে, এটাও মিষ্টি কালারের মধ্যে একটু প্রদীপ ডিজাইন বা ফ্লাওয়ার ডিজাইনের মধ্যে খুব সুন্দর। আর পকেট কুর্তি সবগুলোর একই সিস্টেম হয়, হ্যাঁ, প্রাইস সেম, প্রাইসও সেম, সিস্টেমও সেম, জাস্ট প্রিন্টগুলো আলাদা আলাদা হয়। আপনার হচ্ছে 850 করে। সাইজ 36 থেকে 46, হোলসেল খুচরা দুইটা অ্যাভেলেবেল আছে।
সাইজ কিন্তু 30 থেকে
হোলসেল নেওয়ার জন্য শপেও আসতে পারেন বা অনলাইনে চাইলেও আপনি কন্ট্যাক্ট করে নিতে পারবেন। ওকে, মূলত কিন্তু এখানে হোলসেলই করা হয়। ওকে ওকে, প্রাইস সেম 850। অনেক কালার অ্যাভেলেবেল আছে, আমরা ভিডিওতে তো নতুন আসলে নতুন দেখাই, তাছাড়া রিস্টক বা আগের অনেক ডিজাইন শপে আছে, আপনি যে কোনো শপে এসে যে কোনো টাইমে এসে দেখে নিতে পারেন। মঙ্গলবারে অফ থাকে, আর বাকি যে কোনো দিনই আসতে পারবেন।
এটা হচ্ছে একদম ইয়েলো কালার, দেখুন পূজাতে কিন্তু ইয়েলো, ডিপ মেরুন, ডিপ লাল এগুলো বেশি পড়ে, তো এটাও নিতে পারেন, এটা খুব সুন্দর। চাইলে কেউ গায়ে হলুদের জন্য একসাথে ম্যাচিং করেও এই কুর্তিটা নিতে পারেন রিজনেবল প্রাইসে। সবাই যখন একই সাথে পরবেন হোয়াইট সালোয়ার ওড়না দিয়ে অনেক সুন্দর লাগবে। এটা হচ্ছে রানী কালারের মধ্যে, খুব সুন্দর। প্রাইসটা সেম আপনার 850 টাকা। তো যেটা যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে শপে নিয়ে আসবেন বা অনলাইন নিতে চাইলে নাম্বারে যোগাযোগ করবেন।
আর এটা হচ্ছে সেই শেষের
এইটা আরেকটা ইয়েলো, ইয়েলো, এটা শেষের কবিতা
ইয়েলো না, শেষের চমক।
না, এই যে খুব সুন্দর, খুবই নাইস। এটা ম্যাজেন্টার সাথে কম্বিনেশন করা, দেখুন আফসানের সাথে আবার একটু ম্যাজেন্টা কাজ, দেখতে কিন্তু অনেক ক্লাসিক লাগছে। ওকে, প্রাইস সেম 850 টাকা। সাইজ হচ্ছে 36 থেকে 46, হোলসেল খুচরা দুইটাই অ্যাভেলেবেল আছে। ওকে, এটা হচ্ছে টাঙ্গাইল শাড়িঘর গ্রিন স্বর্ণিকা শপিং মলের ফার্স্ট ফ্লোরেই 16-17 নম্বর দোকান। আর এটা ঢাকা নিউ মার্কেট এরিয়াতে অপোজিটে এসে কয়েকটা মার্কেটের পরেই এই মার্কেটটা। ওকে, আর ফোন নাম্বার তো আছেই, স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দেবেন। তো friends, keep watching my channel, take আল্লাহ হাফেজ।